আমি বেরোলাম। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাতটা পঞ্চাশ। তো আমি সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে আমি বেরোলাম আমার কাজের উদ্দেশ্যে, মানে ডিউটিতে। তো বগুড়া থেকে সাতটা পঞ্চান্নতে ট্রেন, মোটামুটি তিন চার মিনিট লেট করে, তো সেই হিসাবেই বাড়ি থেকে বেরোই। তো সাথে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আটটা দুই বাজে বগুড়া থেকে ট্রেন ছাড়লো। ট্রেনের মধ্যে খালি ঘুম পায়। রানাঘাটে পৌঁছলাম আটটা উনত্রিশ বাজে। বনগাঁও অ্যানাউন্স হচ্ছে, ওই যে ঢুকছে। এখন আছি বনগাঁ লোকালে, এই গোপালনগরে ঢুকছে ফের।
National Emergency Phone Service for children in need of care and
এই গোপালনগরে পৌঁছলাম নটা দশ তো বাজে। এখন বাজে প্রায় নটা পঞ্চাশ, মোটামুটি চল্লিশ মিনিট মতো গোপালনগরে নেমে প্ল্যাটফর্মে বসি। তো ট্রেনের তো কানেকশন নেই, হয় আমাকে এই সময় আসতে হবে, তা না হলে পরের ট্রেনে আসলে আমার ক্লাসে পৌঁছাতে এগারোটা বাজে। তো এখানে বসি, বসলাম, এখন উঠবো, উঠে যাবো সেন্টারের দিকে। তো ভিডিওটা এডিট করলাম। আর ভালো লাগে বেশ এখানে বসে থাকতে, মানে গরমের দিনে তো বেশি ভালো হয়, খুব হাওয়া দেয়। তারপরে বড় একটা গাছ, এখানে ছায়া আছে। এখন এই প্ল্যাটফর্মে রোদের মধ্যেই যেতে ইচ্ছে করছে না। এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। সকালের ব্যাচের একজন মাত্র এসছে। সেন্টারে এলাম, প্রেজেন্ট দিলাম, বেশ কিছুক্ষণ বসে থাকার পর একজন এলো, তো ওর বাকি কাজগুলো করছে। একটা চল্লিশ বাজে, লাঞ্চ করে নি। অনেকক্ষণ বসে আছি, একা একা চলে গেছে আজকে। আগে আগে দুজন এসেছিলো মাত্র। এই যে লাঞ্চ, ডিম ভাজা পেঁয়াজ দিয়ে আর কুমড়ো ভাজা।
বাইরে পড়ে গেছে ওই শম্পার সাথে কথা বলতে বলতে বুঝতে পারিনি কখন।
I am so sorry বাচ্চা,
দেখি ভিডিওতে ধরা পড়ে কিনা।
I miss you, I am so sorry.
No,
আমার
আমার পার্পল মুড।
কোথায় পাবো বলো, আমি এটা नहीं বলো, मुझे कोई ढूंढ के दो।
কতটা বাকি আর? হেম বাকি? ও
ये मैं सपने में आऊंगी आपके, तब भी वही करूंगी।
তারপরে
मैं मामा उठ गई,
পার্পেল কি?
मैं मामा पर पर उठ गई। ये आपने अच्छा नहीं किया।
এখন বাজে ছটা তিন। এই ক্লাস থেকে বেরিয়ে অটোতে উঠলাম। ছটা দশ বাজে গোপালনগর স্টেশনে পৌঁছালাম। আর এই হচ্ছে সেই অন্ধকার পুরী। অন্ধকার হয়ে আছে, লাইট খারাপ হয়ে আছে কতদিন ধরে, ঠিক করার কোনো নামই নেই। দুটো লাইট খারাপ, ওইদিকে আছে লাইট। অ্যানাউন্স হলো রানাঘাট লোকালের। রানাঘাটে পৌঁছলাম, এখন বাজে পৌনে সাতটা। শান্তিপুরে অ্যানাউন্স হলো। আর গেজেট আছে শিমুরালিতে। এই বগুলায় নামলাম সাতটা চল্লিশে। চলে এলাম বাড়িতে। মা রে মা, আমা কি করো? হ্যাঁ এখন রান্না করবা?
হুম।
কি রান্না করবা? দুপুরে রান্না করো নি? হুম
এখন আলু সিদ্ধ, আলু ভাজা, ডিম, দুধ সব একসাথে খাবো।
এখন বাজে নটা পঁয়ত্রিশ। আমি ফ্রেশ হয়ে এলাম। ফ্রেশ হয়ে এসে একদম ঘষা মাজা করে রেডি। আর এইদিকে এই যে খাবারও রেডি, বাবুর খাওয়া হয়ে গেছে। তো এখন আমি আর মা খাবো। এই যে আলু আলু মাখা শুকনো লঙ্কা দিয়ে আর লাউ ভাজা, আর এই যে গুড় আছে, গুড় দিয়ে দুধ দিয়ে খাওয়া হবে। আমি আর মা খাবো দুজনেই। আমার কি খাচ্ছ রুটি দিয়ে?
আলু লাউ ভাজা।
হুম। ও বাবু, ফ্ল্যাশ জ্বলছে ফোনের। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। এখন বাজে দশটা দশ। একটু বাইরে আসলাম, চাঁদটা দেখা যাচ্ছে গাছের ফাঁকা দিয়ে, কি সুন্দর লাগছে। কনস্ট্যান্ট গাছের ডালগুলো নতুন মানে পুরোনো ডালগুলো ছোট পড়েই যায় পড়েই যায়। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে কালকে রবিবারের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.